নমস্কার বন্ধুরা, devjani ranna ghor তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে বানাবো নিমকি। কীভাবে বানাই সেটা তোমাদের কাছে শেয়ার করব। আজকে আটা দিয়ে নিমকি বানাবো। আজকে কোনো রকমের ময়দা আমি ইউজ করছি না। এখানে নিয়ে দিলাম এক বাটি আটা। আটার মধ্যে দিয়ে দিব কালো জিরে। নিমকিতে অবশ্যই কালো জিরে দিতে হয়। এরপরে আমি দিয়ে দিলাম আজওয়ান। আজওয়ানটা হাত দিয়ে ঘষে দিয়ে দেবো যাতে স্মেলটা ভালো লাগে আর খাওয়ার সময় না মুখে পড়লে বেশ ভালো লাগে। আর এখানে নিয়ে নিচ্ছি বিট লবণ। বিট লবণ একটু বেশি করে দিলাম, আর নিমকিতে অবশ্যই বিট লবণটা দেবেন, খেতে আরও ভালো লাগে। আর এখানে তেল দিয়ে দিলাম। আর লবণটা একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। নিমকিতে একটু নম নিমকি নমক জাতীয় খাবারটা মানে নম নুনটা বেশি পড়লে কিন্তু ভালো লাগে। এখানে ভালো করে আমি হাত দিয়ে মেখে নিয়েছি। তারপরে আমি হালকা হালকা জল দিয়ে এইভাবে একটা গুঁথে নেব। শক্ত ডো করব, একদম সফট করব না। লুচি রুটি যেরকম হয় সেরকম ডো করব না, তার থেকে আরও একটু শক্ত ডো করে আমি মেখে নিয়েছি। এইভাবে গুঁথে নিয়েছি। তোমরা দেখেই বুঝতে পারছো অনেকটা টাইট আছে, তাই একটু তেল দিয়ে আর একটু ম্যাশ করে ভালো করে গুঁথে নিয়েছি। এরপরে আমি রেখে দিব আধ ঘন্টার মতো রেস্টে। একটা পেপার দিয়ে বা তোমরা সুতির কাপড় দিয়ে ঢাকা দিয়ে রাখতে পারো। এইভাবে চাপা দিয়ে আমি রেখে দিব। চলে এসেছি তিরিশ মিনিটের পর। এই দেখো তিরিশ মিনিট পর এলাম। এবার আমি ভালো করে আর একটু ভালো করে ঠেসে নেব আর একটু সফট হওয়ার জন্য। আর যেহেতু আমি টাইট করছি বেশি সফট হবে না, তোমরা দেখেই বুঝতে পারছো অনেকটা হাড় আছে। তাও নিমকিতে সফট করলে কিন্তু নিমকি ক্রাঞ্চি মুচমুচে একদম হবে না, তার জন্য এইভাবে আমি লেচিগুলো করে নিয়েছি। আমি এখানে অনেকগুলোই করছি। আমি এভাবে করে রাখি একেবারে এক মাসের জন্য, তার জন্য আমি একসঙ্গে করে দিলাম। এভাবে আমি বেলে নিব। আর বেলা হবে যেভাবে যেভাবে আমরা রুটি বেলি ওইভাবে পাতলা করে বেলতে হবে। আমি ওইভাবে বেলে নিচ্ছি, তোমরা দেখেই বুঝতে পারছো আমি কীভাবে বেলছি। আর আকারটা সাইডে ফেটে যাচ্ছে, কারণ হচ্ছে আমি শক্ত করে মেখেছি তার জন্য। এবার আমি ছুরি দিয়ে সাইডটা কেটে দিলাম। তারপরে ছুরি দিয়ে আমি কেটে নিব। যেগুলো কেটে বাদ দিয়েছি সেটা কিন্তু আবার ভেজে নেব বা আবার ডোয়ের মধ্যে দিয়ে একটা শেপ করে নেব এইভাবে নিমকির শেপ। আশা করি সবাই জানো নিমকির শেপ কীভাবে দেওয়া হয়। আর আমি প্রথমটাই করছিলাম, একটু গণ্ডগোল হয়ে গেছে, তার জন্য শেপটা একটু অন্যরকম হয়েছে, দেখেই বুঝতে পারছো। আমি এটা চাইলে কিন্তু স্কিপ করতে পারতাম, কিন্তু না, স্কিপ করিনি, তোমাদেরকে দেখালাম। দেখো তাও খানিকটা হয়েছে। এরপরে আর একটা আমি তোমাদের কাছে বানিয়ে দেখাচ্ছি।
এই নিমকি করার সময় কিন্তু মানে ধ্যান রাখতে হবে যে সে এই যে মুচমুচে হওয়ার জন্য কিন্তু অবশ্যই একটু তেল দিয়ে ভালো করে ময়ান দিতে হয়। ময়ানটা ভালো না দিলে নিমকি কিন্তু পারফেক্ট হয় না। আর প্রথমে আমি নিমকিটা শেপটা দিতে গেছিলাম, কিন্তু শেপটা ওই রকম হয়নি। তারপরে চেষ্টা করলাম, শেপ এইরকম হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো শেপটা খুব সুন্দর হয়েছে। তোমরাও এইভাবে করো। আর আমার চ্যানেলে যারা নতুন পরি চুপচাপ দেখে চলে যাও, প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। আর যারা পুরাতন বন্ধু, অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। হাতের কাছে পাঁচটা মিনিট থাকলে আগের থেকে এইভাবে ময়ন করে রাখলে ভাজতে বেলতে বেশি সময় লাগে না। দেখো যে ময়ন করতে আর রেস্ট করতে যাওয়ার কটা সময় লাগে, কিন্তু ভাজতে একদম সময় লাগে না। তোমরা এইভাবে বানিয়ে নিতে পারো। এইভাবে চায়ের সঙ্গে এমনি মুখের স্বাদ ফেরানোর জন্য এইভাবে মুচ মুখরোচ একটা নিমকি তোমরা এইভাবে বানিয়ে নিতে পারো। প্রথমে একটা দেখে দিয়ে দেখলাম বেশ ফুলে উঠলো, তার মানে পারফেক্ট। কড়াইটা গরম হয়ে গেছে, তারপরে সবগুলো দিয়ে দিব। আর সবগুলো দিলে কিন্তু ডলা পাকবে না, ওরম তেলে গেলেই কিন্তু ওরা আপনা ছেড়ে দিবে। এইভাবে হালকা আঁচে কিন্তু ভাজতে হবে। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই যে মুচমুচে হওয়ার জন্য কিন্তু এই হালকা আঁচে ভাজতে হবে। হালকা আঁচে না ভাজলে উপরে কালার কিন্তু হয়ে যাবে, কিন্তু মুচমুচে আর হবে না। ঠান্ডা হয়ে গেলে কিন্তু সেতিয়ে যাবে। এই দেখো হালকা আঁচে ভেজে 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 সুন্দর একটা কালার চলে এসছে, তারপরে আমি তুলে নিলাম। তোমরা দেখেই বুঝতে পারছো। আর আমার এখানে টিভি চলছিল, তার জন্য আওয়াজটা দিতে পারলাম না, তাহলে কী সুন্দর একটা ক্রাঞ্চিনেস আওয়াজটা তোমরা বুঝতে পারতে কতটা ক্রাঞ্চি হয়েছে, মুচমুচে হয়েছে। আমি আর বলে বোঝাতে পারবো না, এত সুন্দর হয়েছে। আর হাতে আমি দেখিয়ে দিচ্ছি একেবারে গুঁড়ো হয়ে যাচ্ছে, তার মানে তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা ক্রাঞ্চি হয়েছে। আমি এখানে কোনো রকম খাওয়া সোডা কিছুই ইউজ করিনি, যেহেতু বাড়িতে আমরা খাবো, বাচ্চারা খাবে তার জন্য। কিন্তু এইভাবে বানালে, এই টিপস ধ্যান রেখে বানালে কিন্তু এইভাবে মুচমুচে হবে, অবশ্যই গ্যারান্টি হান্ড্রেড পারসেন্ট দিলাম। এভাবে বানাও বাড়িতে, আর কেমন হয়েছে কমেন্ট করে বলতে ভুলবে না। আজকের জন্য এইটুকু, আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে।